তো গুড মর্নিং গাইজ, সবাইকে স্বাগত স্বাগতম জানাই আমার মিনি ব্লগে। তো নাইট ডিউটি ছিল, সকালে ব্রাশ ট্রাশ করে ভুক লেগেছে, তো একটু খাচ্ছি। কেউ যদি খাবে তো চলে এসো। এটা তেলে ছাঁকা নয়, আসার সময় আসার সময় মানে এটা তেলে ছাঁকছিল না, বালি দিয়ে কড়াইতে ভাজছিল। তো এটা দশ টাকা নিয়েছে, নিয়ে এসেছি। কে কে খাবে বলো আর চলে এসো। যে যে খাবে সে কমেন্ট করো, আর আমার ব্লগের যে নতুন সে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর এই এই ছোট ছোট মিনি ব্লগ দেখার জন্য কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের ভালোবাসা থাকে, ভালোবাসা দিও। এখন বাড়ি যাব তো বলি একটু খেয়ে নিই, সকাল সকাল ব্রাশ করে কিছু খেতে ইচ্ছে করা। দেখো আমার মেয়ে কী করছে। হাই বলো, ওটা হাই বলো, হাই বলো, Good morning বলো,
Hi. Good morning.
বলো গুড মর্নিং দাদা ভাই।
Good morning. Bye.
হুম,
Bye bye bye.
তুমি কি করছো পড়ে বলে দাও, তুমি কি করছো বলে দাও, তুমি কি করছো বলে দাও।
Hello, Papa.
হুম
Mama, দেখো Papa.
হুম So guys, এবার আমি বাড়ি যাব, কেউ এলে হ্যান্ড ওভার দিয়ে বাড়ি যাব।
Papa, Papa.
সো বাড়ি গিয়ে পরে আবার কথা হবে।
Um,